পৃথিবীতে এমন কিছু রাস্তা আছে যেখানে একবার চালানো মানেই জীবনের ঝুঁকি নেওয়া। খাড়া পাহাড়ের ধারে সরু পথ, নিচে গভীর খাত, কখনো বরফ ঢাকা ভয়ঙ্কর পথ, আবার কখনো বিশাল সমুদ্রের ঢেউ আছড়ে পড়ে রাস্তার উপর। এইসব রাস্তা শুধু চালকদের জন্য নয়, পর্যটকদের জন্যও এক রোমাঞ্চকর কিন্তু ভীতিকর অভিজ্ঞতা। আজ আমরা জানব বিশ্বের সবচেয়ে বিপজ্জনক নয়টি রাস্তার গল্প, যেখানে গাড়ি চালানো মানেই সাহসিকতার পরীক্ষা। ভিডিওটা শুরু করার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে ভবিষ্যতে এমন আরো চমকপ্রদ তথ্য দেখতে পান। নাম্বার ওয়ান, এটি মৃত্যুর রাস্তা নামে পরিচিত এবং এর কারণও যথেষ্ট ভয়ঙ্কর। বলিভিয়ার আন্দিজ পর্বতের পাদদেশে অবস্থিত ইয়ুঙ্গাস রাস্তা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রাস্তাগুলোর মধ্যে একটি। এটি প্রায় চৌষট্টি কিলোমিটার দীর্ঘ এবং বলিভিয়ার রাজধানী লা পাসকে অ্যামাজন জঙ্গলের সঙ্গে সংযুক্ত করে। এই রাস্তার একপাশে খাড়া পাহাড় এবং অন্য পাশে প্রায় দু হাজার ফুট গভীর খাদ। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এই রাস্তার বেশিরভাগ অংশ এতটাই সরু যে দুটি গাড়ি একসাথে চলতে পারে না। প্রতি বছর এখানে বহু দুর্ঘটনা ঘটে, যার ফলে একে DeathRoad বা মৃত্যুর রাস্তা বলা হয়। নাম্বার টু, এই রাস্তা তৈরি করতে মানুষের জীবনও দিতে হয়েছে। চীনের হেনান প্রদেশের এক প্রত্যন্ত অঞ্চলে পাহাড় কেটে তৈরি করা হয়েছে এই বিপজ্জনক গুয়োলিয়াং রাস্তা। মাত্র চার মিটার চওড়া এবং পাঁচ মিটার উঁচু এই রাস্তা পুরোপুরি একটি ট্যানেলের মধ্যে দিয়ে গেছে। উনিশশো বাহাত্তর সালে গ্রামবাসীরা হাতে খোদাই করে এই রাস্তা তৈরি করেছিল এবং কাজ করার সময় অনেক শ্রমিক মারা গিয়েছিলেন। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এখানে কোনো রেলিং নেই, তাই সামান্য অসাবধানতাই হতে পারে আপনার জীবনের শেষ ভুল। নাম্বার থ্রি, আটচল্লিশটি ভয়ঙ্কর বাঁক, যেখানে চালানো সত্যিকারের দুঃসাহসিকতার কাজ। এই রাস্তার নাম স্টেলভিও পাস। এটি ইউরোপের অন্যতম উঁচু রাস্তা, যা প্রায় সাতাশশো বাহান্ন মিটার উঁচুতে অবস্থিত। পুরো রাস্তা জুড়ে আটচল্লিশটি খাড়া বাঁক রয়েছে, যা অনেক চালকের কাছে আতঙ্কের কারণ। শীতে বরফ জমে রাস্তা আরো বিপজ্জনক হয়ে ওঠে এবং সামান্য ব্রেক ফেল করলেই গাড়ি খাদে পড়ে যেতে পারে। নাম্বার ফোর, পাকিস্তানের উত্তরাঞ্চলে ফেইরি মিডোস রোড একটি অত্যন্ত বিপজ্জনক এবং ভয়ঙ্কর রাস্তা। এটি গিলগিট বালতিস্তানের ফেইরি মিডোস এলাকার কাছে অবস্থিত, যা নাঙ্গা পার্বতী পর্বতের পাদদেশে অবস্থিত। এই রাস্তা খুবই সরু, একপাশে বিশাল খাদ এবং অপর পাশে উচ্চ পাহাড়ের বিস্তৃত। এটি এতই বিপজ্জনক যে রাস্তাটির অনেক স্থানে কোনো গার্ডরেল নেই এবং দুর্ঘটনার সম্ভাবনা প্রায় থাকে। বিশেষত বৃষ্টিপাত বা তুষারপাতের কারণে রাস্তা ধসে পড়া এবং পাথর পড়ার ঘটনা প্রায় ঘটে থাকে। স্থানীয়রা এই রাস্তা সম্পর্কে বলে, এই রাস্তা যতটা সুন্দর ততটাই বিপজ্জনক। এক ভুল পদক্ষেপে জীবনকে ঝুঁকিতে ফেলতে পারে। এই রাস্তা ফেইরি মিডোস ভ্রমণের জন্য জনপ্রিয় হলেও এর বিপজ্জনক প্রকৃতির কারণে এখানে যাওয়ার জন্য অনেকটাই সাহসিকতা প্রয়োজন।
নাম্বার ফাইভ, এই রাস্তায় ঝড় উঠলে মনে হবে গাড়ি উড়ে যাবে। আটলান্টিক মহাসাগরের মাঝখান দিয়ে চলে যাওয়া এই আটলান্টিক ওশান রাস্তা একদিকে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, আবার অন্যদিকে ভয়ঙ্কর বিপজ্জনক। এটি নরওয়ের মোল্ডে শহরকে অভ্যেরয় দ্বীপের সঙ্গে সংযুক্ত করেছে। এখানকার সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো সমুদ্রের বিশাল ঢেউ সরাসরি রাস্তায় আছড়ে পড়ে। ঝড়ের সময় এই রাস্তা এতটাই বিপজ্জনক হয়ে ওঠে যে গাড়ি চালানো প্রায় অসম্ভব হয়ে যায়। নাম্বার সিক্স, একটি অভিশপ্ত রাস্তা যেখানে অনেক দুর্ঘটনা ঘটেছে। ডেভিলস হাইওয়ে নামে পরিচিত এই রাস্তা যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকো, আরিজোনা এবং উঠা রাজ্যের মধ্যে দিয়ে গেছে। একসময় এই রাস্তায় সবচেয়ে বেশি দুর্ঘটনা ঘটত এবং অনেক চালক দাবি করেন যে এখানে তারা অদ্ভুত ছায়া বা প্রেতাত্মার উপস্থিতি অনুভব করেছেন। এ কারণে এই রাস্তার নাম পরিবর্তন করে রুট ফোর নাইন ওয়ান রাখা হয়। নাম্বার সেভেন, ভূতের গল্পের মতো কুয়াশাচ্ছন্ন এক ভয়ঙ্কর রাস্তা। এই ট্রান্সফাগারাসান হাইওয়ে ক্যাপাথিয়ান পর্বতের ভিতর দিয়ে চলে গেছে, যেখানে সবসময় ঘন কুয়াশা থাকে। রাস্তায় এত বেশি বাঁক রয়েছে যে সামান্য অসাবধানতাই মারাত্মক দুর্ঘটনার কারণ হতে পারে। এই রাস্তা এতটাই ভয়ঙ্কর যে এটি ড্রাকুলার রাস্তা নামেও পরিচিত। নাম্বার এইট, প্রথম বিশ্বযুদ্ধের স্মৃতিবাহী একটি ভয়ঙ্কর রাস্তা। এটি ইতালির একটি পুরানো সামরিক রাস্তা, যেখানে যুদ্ধের সময় বহু সৈন্য মারা গিয়েছিলেন। এখানে বাইক চালানো সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ রাস্তা এতটাই বিপজ্জনক যে এখানে বহু দুর্ঘটনা ঘটেছে। এই রাস্তাটির নাম পাসিভিও। রাস্তার কিছু অংশ একেবারে পাহাড়ের কিনারে ঝুলে রয়েছে। নাম্বার নাইন, বরফ আর ভয়ঙ্কর রাস্তার মিশেল, যেখানে জীবন নিয়ে ফিরতে পারাই সৌভাগ্যের ব্যাপার। হিমালয়ের পঁয়ত্রিশশো আঠাশ মিটার উচ্চতায় অবস্থিত জোজিলা পাস রাস্তা, যা প্রায় বছরই বরফে ঢেকে থাকে। ভারী তুষারপাতের কারণে রাস্তা প্রায় বন্ধ হয়ে যায় এবং এটি ভারতের অন্যতম বিপজ্জনক রাস্তা হিসাবে পরিচিত। বৃষ্টির সময় এখানে মাটি ধস হয়, যা গাড়ি চালানোর জন্য আরো বিপজ্জনক হয়ে ওঠে। এই ভয়ঙ্কর রাস্তাগুলো সম্পর্কে জেনে কি আপনার শিহরণ জাগছে? এমন সব বিপজ্জনক জায়গায় গাড়ি চালানোর কথা কি কখনো ভেবেছেন? যদি সুযোগ পান তাহলে কোন রাস্তায় চালানোর সাহস করবেন? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আরো চমকপ্রদ ও রহস্যময় তথ্য জানতে আমাদের channel I nine the news subscribe করুন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।